নমস্কার, Bengali Health Affair এই নতুন এপিসোডে বলবো ইউরিক অ্যাসিডকে কন্ট্রোলে রাখার জন্য 5টি টপ টিপস। বন্ধুরা, রক্তে যখন ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তখন তাকে হাইপার ইউরিসেমিয়া বা ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়া বলে। ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিকের থেকে বেড়ে গেলে পায়ে ব্যথা, জ্বালা পোড়া ছাড়াও বিভিন্ন সমস্যা দেখা দেয়। ইউরিক অ্যাসিডের মাত্রা তাদের বেড়ে যায় যাদের শরীরে নোংরা আবর্জনা বেশি জমে যায়। বন্ধুরা, ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করতে হলে ডাক্তার দেখিয়ে ব্লাড টেস্ট করিয়ে ওষুধ খেতে হয়। তার সাথে আজ আমি 5টি টিপসের কথা বলছি, মন দিয়ে শুনুন। এই টিপস ফলো করলে অবশ্যই অবশ্যই আপনারা ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করতে পারবেন। নাম্বার 1, ফাইবার সমৃদ্ধ খাবার খান, প্রসেস ফুড অ্যাভয়েড করুন। নাম্বার 2, জল আছে এমন খাবার, ফল এবং ভেজিটেবল ডায়েটে অ্যাড করুন। নাম্বার 3, সুগার এবং অ্যালকোহলকে অ্যাভয়েড করুন, কারণ এগুলো ইনফ্ল্যামেশন সৃষ্টি করে। নাম্বার 4, স্ট্রেসকে দূর করুন, তার জন্য আপনারা মেডিটেশনও করতে পারেন। স্ট্রেস থেকে শরীরে কর্টিসল বেড়ে যায়। নাম্বার 5 এবং শেষ টিপস হলো মুভ your body, অর্থাৎ এক্সারসাইজ করুন, ইউরিক অ্যাসিডকে ডাউন করুন। বন্ধুরা, এরকম ছোট্ট ছোট্ট ইউনিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।